আসসালামু আলাইকুম। সম্মানিত এমপিওভুক্ত স্কুল, কলেজ এবং মাদ্রাসার শিক্ষক এবং কর্মচারী বৃন্দ, আশা করছি প্রত্যেকে ভালো রয়েছেন, সুস্থ এবং সুন্দর রয়েছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় দোয়াতে আমিও ভালো আছি আর সুস্থ রয়েছি। এ কারণে আপনাদের সামনে হাজির হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। দর্শকবৃন্দ, আপনারা এই লাইভে যারা যারা যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, আমার ভিডিওগুলো কেমন লাগে, আমার ভিডিওর ব্যাপারে কোনো সমালোচনা থাকলে করবেন, উপদেশ পরামর্শ সবকিছু করবেন। এতে আমার জন্য আরো সামনের পথ চলা সুগম হবে, আমার জন্য ভালো হবে। দর্শকবৃন্দ, আপনারা যাদের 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 বিশেষ বিষয়ে কোনো চাওয়া জানতে চাওয়া রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার সঙ্গে সঙ্গেই তথ্যটি জানা থাকে আমি জানিয়ে দেবো সাথে সাথে। এই মুহূর্তে যদি তথ্যটি জানা না থাকে তবে জেনে আপনাকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব অবশ্যই। দর্শকবৃন্দ, আপনাদের বিভিন্ন বিষয় নিয়ে ভিডিওতে ভিডিও দেওয়ার মাধ্যমে সাহায্য করে থাকি, আর আপনারাও আমার পাশে থাকবেন, আরো পরামর্শ দিয়ে সামনে এগিয়ে নেবেন আশা করছি। গঠনমূলক সমালোচনা করবেন, না বুঝে কেউ আজে বাজে অকথ্য ভাষায় কেউ কমেন্ট করবেন না দয়া করে, কারণ অনেক সময় থাকে যে আপনাদের কাছে কোনো নিউজ অসত্য মনে হতে পারে, পরবর্তীতে দেখা যায় ঠিকই সেটা ঘটে, অথবা আমার অজান্তেও কোনো ভুল হতে পারে। অবশ্যই আপনারা সেটা শুধরিয়ে দেবেন গঠনমূলক সমালোচনা সমালোচনার মাধ্যমে, এবং কিভাবে আরো আমার ভালোভাবে এগিয়ে যাওয়া যায়, এই চ্যানেলে চ্যানেলকে সামনে নিয়ে যাওয়া যায়, কিভাবে তথ্য দিলে আপনাদের উপকৃত হবেন, সেসব কিছুই কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে রেখে যাবেন আপনার উপস্থিতি। দর্শকবৃন্দ দর্শকবৃন্দ বিশেষ করে প্রথমে একটা কথা বলতে চাই, সেটা হলো যে আমরা যারা স্কুল এবং কলেজ, বিশেষ করে মাদ্রাসা নয়, স্কুল এবং কলেজের যারা এমপিও ভুক্ত এমপিও ভুক্তির আবেদন, তারপরে বিএড স্কেল আবেদন, উচ্চতর স্কেলের আবেদন, এক কথায় কোনো পাওনা বা এমপিও ভুক্তির যে আবেদনগুলো আমরা করি সাধারণত প্রত্যেক জোড় মাসের ছয় তারিখ পর্যন্ত বর্তমানে, কিন্তু এই নীতিমালাতে একটি চেঞ্জ এসেছে, আমি ভিডিও আপলোড করেছি, কিছুক্ষণ পরে পাবেন। এই চেঞ্জটি এসেছে গত এগারোই সেপ্টেম্বরের একটা মিটিংয়ে। সেখানে বলা হয়েছে যে প্রতি বিজোড় মাসেও নাকি আবেদন করতে পারবেন, যদিও এটা এখনো আমরা প্রজ্ঞাপন আকারে দেখিনি, তবুও আমরা কালকের দৈনিক জনকণ্ঠ সহ বেশ কিছু পত্রিকার মাধ্যম মারফত জানতে পেরেছি যে এমপিওভুক্ত শিক্ষকরাও, অর্থাৎ স্কুল এবং কলেজের শিক্ষকরাও জোড় মাসের পরিবর্তে বিজোড় মাসে আবেদন করতে পারবেন। ইতোমধ্যে এই মাসের তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত আবেদনের প্রক্রিয়া শুরু হয়েছে। তো দর্শকবৃন্দ, যদি এমনটা প্রকৃত হয়ে থাকে যে এমপিওভুক্ত স্কুল কলেজ এবং স্কুল কলেজের শিক্ষকরাও তারাও প্রতি বিজোড় মাসে আবেদন করতে পারবেন, তাহলে এটা খুবই ভালো হবে, খুবই ভালো হবে। কারণ আমরা প্রতি জোড় মাস মানে দুই মাস অপেক্ষা করার লাগে এক আবেদনের পর থেকে আর এক আবেদন, এবং এটা এই যে আবেদনটা সুরাহা হতেও দুই মাস লেগে যায়। সেই হিসেবে আমরা যদি বিজোড় মাসে আবেদন করতে পারি বিভিন্ন ধরনের আবেদন, তবে আমাদের জন্য খুবই উপকার হবে। এটা একটা ভালো সিদ্ধান্ত নিশ্চয়ই। আরও একটি সিদ্ধান্ত এমপি যে মাউশির শিক্ষা মন্ত্রণালয় নেওয়া উচিত, সেটা হলো যে বিএড নিয়ে একটা ঝামেলা রয়ে গেছে। অর্থাৎ দুই হাজার তেইশ সালের দুই হাজার তেইশ সালের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা বিএড করেছে বিভিন্ন বেসরকারি কলেজগুলো থেকে, তাদের অধিকাংশই, মাত্র তেইশটি বেসরকারি কলেজ বাদে অধিকাংশ কলেজ থেকেই কলেজ থেকেই আর বিএড দেওয়া হচ্ছে না, বিএড স্কেল দেওয়া হচ্ছে না, রিজেক্ট করা হয়েছে। তবে মাদ্রাসা দিয়েছে তারা, মাদ্রাসা অধিদপ্তর। এখন আমার প্রশ্ন হলো, এই বিএড এত কষ্ট করে যে শিক্ষকগুলো করলো, তাদের কি দোষ? যদি কোনো কলেজের দোষ থেকে থাকে প্রকৃত, আপনারা সেই কলেজগুলোকে বন্ধ করুন, তাহলে সেখানে কেউ বিএড করতে পারবে না। কিন্তু যারা বিএড করে ফেলেছে, সার্টিফিকেট নিয়ে ফেলেছে, যাদের অধি জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত, তাহলে তাদের বিএড করে কেন বিএড পাবে না? আমার দাবি এটাই যে তারা যেহেতু বিএড করেছে তাদের স্কেলটা দিয়ে দেওয়া হোক। আর যদি কলেজগুলোর বিরুদ্ধে আসলেও কোনো পদক্ষেপ নেওয়ার থাকে বা সেগুলোর বিরুদ্ধে কোনো অবজেকশন থাকে শিক্ষা মন্ত্রণালয় বা মাউশির যাই বলি না কেন, তাহলে তাদেরকে যাচাই বাছাই করে আপনারা বাতিল করুন। অথচ এই যারা তেইশ সালে এক বছর হয়ে যাচ্ছে তারা বিএড শেষ করেছে, সেই ফেব্রুয়ারিতে বিএড স্কেল পাওয়ার কথা, অথচ আজও তারা দাঁড়ে দাঁড়ে ঘুরছে মাউশির, শিক্ষা মন্ত্রণালয়ের, কেউ তাদেরকে পাত্তাও দিচ্ছে না। রিটও করে করা হয়েছে। এখন আইনি বিষয় তো একটা সময় সাপেক্ষ বিষয়, কিন্তু এই যে মানুষগুলো কত দূর দূরান্তে চাকরি করে, বহু অধিকাংশ মানুষই শিক্ষকই, তারা যে বিএড করলো একটা স্কেল পাওয়ার আশায়, দশম গ্রেডে উত্তীর্ণ হওয়ার আশায়, অথচ তারা এখন পর্যন্ত সেই বিএড নিয়ে বিএড এর সার্টিফিকেট গলায় ঝুলিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে তাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাদের হতাশা কেউ দেখছে না, দুঃখ দেখার কেউ নেই। কিসের জন্য এরকম হবে? আর দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে যে চিঠির মাধ্যমে নিষেধ দেওয়া নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যে বিএড স্কেল তেইশ কলেজ ছাড়া আর কাউকে দেওয়া যাবে না, সেই চিঠির আওতাভুক্ত তো তেইশ কলেজ নয়, তারা তো ডিসেম্বরে চব্বিশে চব্বিশ সালের ডিসেম্বরে তারা তাদের বিএড শেষ করেছে। কিন্তু এখন বিএড স্কেল যে দেওয়ার সময় হয়েছে অমনি অমনি আপনারা চিঠি দিয়ে বন্ধ করলেন। মানে দেশটাকে মগের মুল্লুক হিসেবে পেয়েছেন আপনারা, যা ইচ্ছা তাই করছেন। যে একজন শিক্ষক সামান্য কিছু বেতনে চাকরি করে, তার আবার এই কলেজের তেইশ কলেজ তো তারাই সেও ছিল অবৈধ, এই তেইশ কলেজ তারা নিজেরাই ছিল অবৈধ, তারা বৈধ হয়েছে রিট করার মাধ্যমে। আর বাকি কলেজগুলো তো তারা বৈধ আগের তালিকায় ছিল। আর আপনারা এক কথায় যারা দোষী ছিল তাদেরকে তারা কোনোভাবে বৈধতা পেয়েছে আইনি মাধ্যমে, এখন তারাই নাকি সবচেয়ে বড় সাধু হয়ে গেছে। আর যারা দোষী ছিল না তাদেরকে আপনি কিসের জন্য হয়রানি করছেন? আর হয়রানি যদি করতে হয় এটা কলেজকে করেন, কলেজ থেকে তারা বিএড শেষ করে ফেলেছে, জাতীয় বিশ্ববিদ্যালয় যাদেরকে ইয়া দিয়েছে, সার্টিফিকেট দিয়েছে, সরকারি টিচার ট্রেনিং কলেজের প্রার্থীদের সাথেই আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রার্থীরা পরীক্ষা দিয়েছে বেসরকারি কলেজের। এখানে প্রশ্ন হলো সেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেটই যদি এরাও পেয়ে থাকে ওরাও পেয়ে থাকে, এই তেইশ কলেজও পেয়ে থাকে, সরকারি কলেজও পেয়ে থাকে এবং অন্যান্য বেসরকারি কলেজগুলো যদি পেয়ে থাকে, কেন তারা বিএড স্কেল পাবে না? এটা কোন যুক্তিতে আপনাদের মানে বিষয়টা সিদ্ধান্তটা নেন আমরা বুঝি না। আমরা সাধারণ মানুষদের আর কত হয়রানি করবেন আপনারা উপরতলার মানুষগুলো? এই উপরতলার মানুষগুলো আসলে নিচতলার মানুষগুলোকে মানে এমন পর্যায়ে রেখেছে যে তাদের এই সামান্য জীবন চলাটাকে কঠিন করে দিচ্ছে। আপনারা চাইলেও তো পারেন যে বিএড স্কেল যদি আমাদের সরকারি থেকেই করার লাগে, বিএড বিএড ডিগ্রি যদি অর্জন করারই লাগে, তো আপনারা আমাদেরকে দশম গ্রেড দিয়ে দেন না কেন সরকারিদের মতো? আমরা সরকারি থেকেই একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেন, সরকারি যেমন আছে যে এই এই সময়ের মধ্যে বিএড করা বাধ্যতামূলক, তা আমরাও বাধ্যতামূলক হিসেবে বিএড করব, আমরাও করতে রাজি, কিন্তু আমাদের দশম স্কেল উইদাউট বিএড আপনার আপনারা দিয়ে দেন, আপনার দেওয়া উচিত। আমাদের আমাদের তা একজন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক সে অনার্স মাস্টার্স করে এসে শিক্ষকতা করছে, এখন ntrca এর মাধ্যমে যারা নিয়োগ পাচ্ছে তারাও যোগ্যতাবান, তারাও অনার্স মাস্টার্স পাশ করে এসে তারপরে শিক্ষকতা পেশায় ঢুকছে। এর আগেও যারা ঢুকেছে তারাও তো অধিকাংশই হলো শিক্ষকতা, তারাও তো সরি অনার্স মাস্টার্স পাস রয়েছে বেশিরভাগই। তাহলে যোগ্যতা তো কারোর সে খুব বেশি কম নয়, আর সেক্ষেত্রে তাদেরকে দশম গ্রেড দেওয়া হচ্ছে, আমাদেরকে দেওয়া হচ্ছে না। আর দেওয়া হলেও সেটা বিএড স্কিলের মাধ্যমে দেওয়া হচ্ছে, বিএড করার পরে দেওয়া হচ্ছে। কিন্তু শিক্ষক বিএড স্কিল যদি শিক্ষকতা পেশার একটা দক্ষতা হিসেবেই ধরা হয়, তাহলে আপনারা সেটা করান। আমরা দশ বার বিএড করতে প্রস্তুত আছি চাকরি জীবনে, কোনো সমস্যা নাই। আমরা চাই যে আমাদের স্কেলটা আমরা বিএড ছাড়াই যেন দশম গ্রেড পাই, তারপরে আপনারা সময় দেন, ওই সময়ের মধ্যে আমরা বিএড শেষ না করতে পারলে আপনারা আপনাদের যে আপনাদের নিয়মের বা প্রশাসনিক যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থাগুলো আপনারা শিক্ষকদের বিরুদ্ধে নেবেন, দরকার হলে তাকে চাকরি থেকে বরখাস্ত করবেন, এই আইনে আপনারা রাখতে পারেন, বিশেষ কিছু শর্ত আপনারা রাখতে পারেন, কিন্তু চাকরিতে যোগদান হবেই দশম গ্রেডে, এই ব্যবস্থাটা আপনারা করবেন অবশ্যই। আমাদের অতি দুঃখের কথা, আক্ষেপের কথা, আমাদের আক্ষেপ আসলে আপনারা শুনবেন না, শোনার কেউ নেই, কিন্তু আমরা চাই যে আমাদের আক্ষেপ কেউ শুনুক, কারণ আপনারা উপরতলার মানুষগুলোই তো আমাদের অভিভাবক, আমরা নিচতলা যারা রয়েছি সেই হিসেবে আমাদের নিচতলার মানুষদের একেবারে তুচ্ছ হিসেবে গণ্য করবেন না, আমাদেরকেও একটু জীবন চালাতে দিন, আমাদের জীবনও চলুক। তো আর আরো অনেক বিষয় আছে কথা বলার, আসলে আমার দর্শকরা একটু কমেন্ট করলে ভালো হতো, কথা বেশি বলতে পারতাম। এই মুহূর্তে এক কথায় আসলে কোনটা রেখে কোনটা বলবো, কত কথা রয়েছে। আরেকটা বিষয় আবারও গতকালকে দেখেছি যে শিক্ষক যে প্রতিষ্ঠান প্রধান বা সহকারী প্রতিষ্ঠান প্রধান যারা রয়েছেন, তা যোগদান তাদের যে ntrca এর মাধ্যমে কিছুদিন আগে আমরা আমি ভিডিও বানিয়েছি, আপনারাও দেখেছেন মিডিয়াতে যে ntrca এর মাধ্যমে তাদের নিয়োগ হওয়ার একটা নীতি নীতিগত সিদ্ধান্ত হয়েছে। এ বিষয় নিয়ে আসলে অনেক আইন সংশোধনের প্রয়োজন রয়েছে যে ntrca এর, কারণ এই সর্বপ্রথম কিন্তু এই সিস্টেম হয়তো বা চালু হচ্ছে, এর আগে কিন্তু হয়নি, আপনারা জানেন। সেই হিসাবে ntrca এর নীতিমালাতে আইন সংশোধন, বিয়োজন, যোজন, বিয়োজন, পরিশোধন, পরিমার্জন সবকিছুই হতে পারে। সেই হিসাবে সেই হিসাবে আসলে আহ একটু সময় লাগবে হয়তোবা, হ্যাঁ, এনটিআর যদি মনে করে তো এই বছরের মধ্যেও হয়তোবা প্রজ্ঞাপন জারি হতে পারে, আর যদি শিক্ষা মন্ত্রণালয় এ ব্যাপারে অনুমোদন দিয়ে দেয়, সর্বোচ্চ অনুমোদন যেটা, তাহলে হয়তোবা খুব দ্রুতই প্রতিষ্ঠান প্রধান হিসেবে আমরা এবছরেও প্রজ্ঞাপন দেখতে পারি যে ntrca নিয়োগ দিচ্ছে প্রতিষ্ঠান প্রধানদেরকে। তারপরে হলো আপনার অশিক্ষক কর্মচারী যারা আছে, সহকারী প্রধান শিক্ষক যারা আছে, বা মাদ্রাসার যারা সুপার, সহকারী সুপার, এগুলো আসলে ntrca এর মাধ্যমে নিয়োগ হতে পারে। এখন পর্যন্ত যদি আমরা প্রজ্ঞাপন পাইনি, সেটা ভবিষ্যৎ কি হবে এভাবে কড়া গলায়ও বলা সহজ নয়, কখন কি পরিবর্তন হয়। আর এটা তো বাংলাদেশ, সকালে এক সিদ্ধান্ত বিকেল আর এক সিদ্ধান্ত হতে হয়তো বা সময় লাগবে না। সেই হিসেবে এখন পর্যন্ত বলা যাচ্ছে না যতদিন না নিয়োগ হচ্ছে। তবে এটা নিয়ে যেহেতু কথা বলা বলি চলছে, আলোচনা চলছে, আইনের ব্যাপার স্যাপারও চলছে, মিটিং সভাও হয়েছে, সেই হিসেবে আমরা ধরতে পারি যে কিছুটা হয়তো ভরসাও রাখা যায় এই সংবাদটার উপরে যে ntrca এর মাধ্যমে এই প্রতিষ্ঠান প্রধান, সরকারি প্রতিষ্ঠান প্রধান নিয়োগ হবে। আর এটা যদি হয় নিঃসন্দেহে খুবই ভালো হবে। বিশেষ করে প্রতিষ্ঠানগুলোতে যারা প্রধান হিসেবে আসবে, প্রশাসনে দায়িত্ব পালনের জন্য যারা আসবে, তারা অবশ্যই মেধাবী আসবে, মেধাবীরা উঠে আসবে। কারণ এখানে যদি দুর্নীতির সুযোগ না থাকে তাহলে অবশ্যই চাকরির পরীক্ষা দেওয়ার মাধ্যমে যারা মেধাবী, পরীক্ষা যারা ভালো করবে তারাই নিশ্চয় নিয়োগ পাবে। তো এটা করলে সবাই খুশি হবে আমার মনে হয়। এটা করলে স্বচ্ছতা আসবে অনেকটাই। কিন্তু অতীতে দেখা গেছে কমিটির হাতে নিয়োগ হওয়ার মাধ্যমে তো অনেক রকম সংবাদ শোনা যায়, অনেক রকম খবর শোনা যায়, এটা আমরা সবাই জানি। এটা টপ সিক্রেট, এটা ওপেন সিক্রেট ব্যাপার, এটা না বললেও চলে। তো এটা থেকে অন্তত বের হওয়া যেত যদি এখন যেভাবে ntrca সহকারী শিক্ষকদের নিয়োগ দিচ্ছে, এখানে কিন্তু একটা টাকাও ঘুষ দেওয়ার সুযোগ নেই, তদবির করার সুযোগ নেই, অটো সিস্টেমে সফটওয়্যারের মাধ্যমে চলে আসে। যদিও অনেক অসঙ্গতি থাকে, আসে, থাকে, ভুল ভ্রান্তিও থাকে, কিন্তু এখানে কেউ বলতে পারবে না যে সে এক টাকা ঘুষ দিয়েছে। তো আমরা চাই যে সহকারী প্রধান বা ফুল যিনি প্রধান হেডমাস্টার, তারা যেন এই ntrca এর মাধ্যমে এই সহকারী শিক্ষকদের নিয়ম নিয়মেই যেন তারা আসতে পারে, এবং তাদের যেন বিভাগীয়ভাবে পরীক্ষাটা নেওয়া হয়, যেন যে যার বিভাগে চাকরি করতে পারে। এমন খবরও শুনেছি যে বিভাগীয় পর্যায়ে পরীক্ষা হতে পারে, বিভাগীয় প্রার্থীরাই তার বিভাগে চাকরি করতে পারবে প্রধান হিসেবে। তো এমনটাই আমরাও প্রত্যাশা করি। এতে শিক্ষার উন্নয়ন হবে, শিক্ষার উন্নয়ন হলে দেশের উন্নয়ন হবে। এভাবে আমরা এগিয়ে যেতে পারবো। আমরা সব জায়গা থেকে চাই যেখানে দুর্নীতির পথ রয়েছে, যেন বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে সেই দুর্নীতির পথগুলো বন্ধ হয়ে যাক। বিশেষ করে শিক্ষা পর্যায়ে প্রচুর একটা ভয়ঙ্কর অবস্থা যেটাকে বলা হয়, এই ভয়ঙ্কর অবস্থা যদি দূর না করা যায়, আসলে শিক্ষকরা তো ভুগবেই, শিক্ষক শিক্ষা ব্যবস্থা ভুগবে এবং সর্বোপরি বাংলাদেশকে ভুগতে হবে। এই শিক্ষা ব্যবস্থার দিকে সরকারের খুব কঠোর নজর দেওয়া উচিত। আর যদি শিক্ষা শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ে তাহলে একটা দেশের কিন্তু তার মেরুদণ্ডই ভেঙে পড়লো, তার মানে সে মাজা বা কোমর সোজা করে সেই দেশ কিন্তু চলতে পারবে না। তো এ কারণেই শিক্ষার উন্নতি ঘটাতে হলে শিক্ষা সেক্টরকে দুর্নীতিমুক্ত করতে হবে।
তো দর্শকবৃন্দ দুঃখিত, একটু কাজে বাইরে যাওয়া লাগছিল। তো দর্শকবৃন্দ আপনারা একটু কমেন্ট করেন, আপনারা কমেন্ট করলে ভালো লাগে। আপনারা কমেন্ট করেন না কেন? কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর দেব, পড়বো আপনাদের কমেন্ট, আর কমেন্টের বিষয়বস্তু অবশ্যই প্রকাশ করব। দর্শকবৃন্দ আপনাদের যদি কিছু বলার থাকে, কোনো পরামর্শ থাকে, অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের পরামর্শের অপেক্ষায় আমরা থাকি, কারণ আমরা যারা ভিডিও বানাই আমাদের মাঝে অনেক ভুল আছে, ইচ্ছাকৃত হতে পারে, অনিচ্ছাকৃত হতে পারে। আমরা চাই না এই ভুলগুলো ভবিষ্যতে হোক, কারণে আপনাদের পরামর্শ চাই, পরামর্শ দিবেন, সহায়তা করবেন। আপনাদের এই ছোট ভাই হিসেবে, বড় ভাই হিসেবে, যেটা বলুন না কেন, সহকর্মী হিসেবে আমার চলার পথে আপনারাও সাথী হবেন, সঙ্গী হবেন। আপনারা যদি সাহায্য সহযোগিতা না করেন তাহলে বহু দূর যাওয়া সম্ভব না। আমার চ্যানেলটার বয়স বয়স খুব বেশি দিন নয়। আমি কথা বলতে শুরু করেছি শিক্ষকদের দাবি দেওয়ার বিষয়ে, শিক্ষকদের বিভিন্ন আপডেটের বিষয়ে, শিক্ষা বিষয়ক আপডেট দেওয়ার জন্য মূলত এই ইউটিউব চ্যানেলটি আমি ক্রিয়েট করেছিলাম। তো বেশি সময় পাই না, মাঝে মাঝে ভিডিও আপলোড করি। তবে যদি আপনারা উৎসাহ দেন, অনুপ্রেরণা দেন, তবে হয়তো আরো বেশি পরিমাণে সময় দিয়ে অ্যাক্টিভ থাকতে পারবো আর আপনাদেরকেও উপকৃত করতে পারবো। কি ধরনের ভিডিও চান, কোন বিষয় নিয়ে ভিডিও চান, অবশ্যই কমেন্ট করবেন। ছোট ক্রিয়েটর হিসেবে আপনারা দূরে ঠেলে দেবেন না। সম্ভাবনা আমাদের মাঝেও থাকতে পারে, আপনাদের সহযোগিতা ছাড়া হয়তোবা সেই সম্ভাবনার বিকাশ ঘটবে না। তাই আমাদেরকেও আপনাদের সাথে নেবেন, আমার সাথে আপনারা থাকবেন, তাহলে আপনাদের যেমন উপকার হবে, আমার ব্যক্তিগতভাবে উপকার হবে। দর্শকবৃন্দ, অনেকে রয়েছেন আমার সহকর্মী শিক্ষক যারা রয়েছেন, তারা অনেকেই হয়তো পাবলিকলি কথা বলতে লজ্জাবোধ করেন, অনেক কিছু বলার থাকে, মিডিয়ার মাধ্যমে তুলে ধরার থাকে, যে এখন অনলাইনের যুগ, ইন্টারনেটের যুগ, খুব দ্রুতই তথ্য এক জায়গা থেকে আরেক জায়গায় বিস্তার লাভ করে, ছড়িয়ে পড়ে। সেই হিসেবে অনেকেই চান যে তিনিও কথা বলবেন, কিন্তু দিন শেষে জড়তা বা লজ্জা যেটাকে বলি, এক কথায় শাইনেস কাজ করে আমাদের ভিতরে। সেই শাইনেস কাজ করার কারণে আমরা হয়তো পাবলিকলি এই ধরনের মিডিয়াগুলোতে কথা বলতে পারি না, সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলতে পারি না, অনলাইনে এভাবে লজ্জার কারণে কথা বলতে পারি না, হয়তো আমাদের দাবিগুলো ভিতরেই রয়ে যায়। তো সেই হিসাবে আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, আমাদেরকে গ্রো করাতে সক্ষম হন চ্যানেলটাকে, তাহলে এবং আপনারা কমেন্ট করবেন, আপনাদের মনের ভাষ্যগুলো তুলে ধরবেন, সেই ভিডিও এগুলো নিয়ে ভিডিও বানানোর জন্য মন্তব্য করবেন মন্তব্য বক্সে। আমরা অবশ্যই আপনাদের কথা আমরা বলবো। আপনাদের যারা কথা বলতে পারেন না তাদের মুখপাত্র হিসেবে আমাদেরকে আপনারা হেল্প করবেন, সহায়তা করবেন, যাতে যেন আপনাদের সহায়তা নিয়েই আমরা আমাদের শিক্ষক জাতির যে, আমরা শিক্ষকরা কিন্তু ভদ্র ভদ্রতা দেখাই সব কিছুতে, আমরা রুক্ষ আচরণ করতে পারি না সরকারের সাথে। চাইলেও অন্যান্য যেখানে অন্যান্য সেক্টর গিয়ে যেখানে মার আন্দোলন করে, মার খায়, মার দেয়, কিন্তু শিক্ষক জাতি কিন্তু এগুলো পারে না। শিক্ষক জাতিকে উন্নতি করতে হলে অবশ্যই ব্রেন খাটিয়ে তাদের অবস্থার উন্নতি করতে হবে, মস্তিষ্ক খাটাতে হবে, প্ল্যান পরিকল্পনা থাকতে হবে, সুদূর প্রসারী চিন্তা ভাবনা করতে হবে। আমাদের এই যে অনলাইনে কথা গুলো কিন্তু অনেক দূর পর্যন্ত যায়, আমরা হয়তো নিজেরাও জানি না, যিনি ভিডিও বানান তার ভিডিওটা আসলে কত দূর যাবে তিনিও জানেন না। সেই হিসেবে আমাদের দাবি দাওয়াগুলো নিয়ে আমরা যদি এই অনলাইন প্ল্যাটফর্মে বেশি কথা বলি, আমার মনে হয় মাঠের প্ল্যাটফর্মের চেয়েও অনেক সময় অনলাইন প্ল্যাটফর্ম বেশি কার্যকরী। তাই অনলাইন প্ল্যাটফর্মে যারা কথা বলেন শিক্ষা নিয়ে, শিক্ষা বিষয়ক কথাবার্তা বলেন, তাদেরকে আপনাদের একটু সহায়তা করা উচিত। দর্শকবৃন্দ, মনে করবেন না যে আমরা কোটি কোটি টাকা এখান থেকে ইনকাম করব, ব্যাপারটা এমন নয়। যদি সবাই অনলাইন থেকে এত বেশি ইনকাম করা যেত তাহলে বা করা সম্ভব হতো, সবাই নিশ্চয়ই করতো। এটা কিছুই না দর্শকবৃন্দ, হয়তো সময় কাটানো, কেউ টাকা ইনকামের ধান্দায় করে, কিন্তু বিশ্বাস করুন আমি এই শিক্ষকতা পেশায় এসেছি স্বপ্ন নিয়ে, ভালোবাসা নিয়ে। সেই ক্লাস এইট থেকে প্রাইমারি ছেলেদের প্রাইভেট পড়াইতে পড়াইতে শিক্ষকদের শিক্ষকতা পেশার প্রতি একটা ভালোবাসা তৈরি হয়েছিল। এখান থেকে আমি অনেক বেশি পরিমাণ প্রাইভেট সেক্টরে চাকরি করেছি, ফার্মাসিউটিক্যালে, সেখানে বেশি টাকা বেতনের চাকরি ছেড়েও আমি শিক্ষকতা পেশায় এসেছি সহকারী শিক্ষক হিসেবে, শুধু শিক্ষকতাকে ভালোবেসে। আর এ কারণেই এই শিক্ষকদেরকে নিয়ে কথা বলতে ভালোবাসি, তাদের যে সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছি সেগুলো তুলে ধরতে ভালোবাসি। এখানে আসলে যে আহামরি কোনো লাভের উদ্দেশ্যে এসেছে তা নয়, শুধু একটু আহ নিজেদের দাবি দাওয়াগুলো এবং আমার কারণে যদি অন্যদের দাবি দাওয়াগুলোও অনলাইন প্ল্যাটফর্মে ছড়িয়ে দেওয়া যায়, কোনো কর্তা ব্যক্তিদের কানে পৌঁছানো যায়, সেই প্রয়াসে মূলত এই চ্যানেল ক্রিয়েট করা এবং ভিডিও বানানো। আর আমি খুব রেগুলারও ভিডিও বানাইতে পারি না, গ্যাপ গ্যাপে ভিডিও বানানো হয়। শিক্ষকতা করার পাশাপাশি খুব বেশি আহামরি সময় হাতে থাকে না, আপনারাও জানেন। এর মাঝেও কষ্ট করে ঠেলে ঠুলে সময় ম্যানেজ করে ভিডিও বানাই। এই যে আজকেও একটা কাজে বের হয়েছিলাম, বের হয়ে সে কাজটি আর হয়নি, কারণ আবার একটু সময় পেয়েছি, ওই কাজের সময়টাকে আমি এখানে ব্যয় করছি। তো এভাবেই মোটামুটি আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি, পাশে থাকার চেষ্টা করি। আপনারা যদি সাপোর্ট না দেন খুব খারাপ লাগবে আমারও।
কষ্ট পাবো, হয়তো অনুৎসাহিত হব। আমাদেরকে অনুৎসাহিত করবেন না, আপনাদের মুখপাত্র হিসেবে, আপনাদের কণ্ঠস্বর হিসেবে আমাদেরকে ব্যবহার করতে পারেন আপনারা। আপনারা যারা কথা বলতে পারেন না, দ্বিধাবোধ করেন বা সুযোগ নাই চাইলেও, তারা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দিই, আপনারা খেয়াল করবেন আমার ভিডিওগুলোতে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের সামনে যায় একটু আপনারা দেখবেন দয়া করে, একটু শেয়ার দিলেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলেন, এতে উৎসাহ বাড়বে। আর যদি ভুল ভ্রান্তি থাকে অবশ্যই গঠনমূলক সমালোচনা করবেন, পরামর্শ দেবেন। আপনারা অনেক জ্ঞানী ব্যক্তি এখানে রয়েছেন, আমার চেয়ে আমি অত্যন্ত ক্ষুদ্র জ্ঞানের একজন মানুষ। আপনাদের জ্ঞান দিয়েই যেন আমি সমৃদ্ধ হতে পারি, আপনাদের বুদ্ধি দিয়ে, আপনাদের পরামর্শ দিয়ে আমাকে হেল্প করলে অবশ্যই হয়তোবা বড় পর্যায়েও এই চ্যানেলকে নিয়ে যেতে পারি। যখন খুব বড় করে বড় মানের চ্যানেল যদি গড়ে তুলতে পারি, হয়তো আহ এক মিনিটে আমার ভিডিও বহু মানুষের কাছে যাবে, এক মিনিটের মধ্যে আপনাদের আমার দাবি অনেক দূরে পৌঁছাবে। আহ শিক্ষকরা আহ সবচেয়ে মানে তারা ভদ্র হয় এবং তারা লজ্জা বোধ করে নিজেদের দাবি দাওয়াগুলো তুলে ধরতে। এ কারণে আমরা অনেক ক্ষেত্রেই অবহেলিত। কিন্তু যারা কোথায় আছে, যারা মানে ধাক্কা দিতে পারে, তারা ধাক্কা আহ বিনিময়ে কিছু পেতেও পারে। কিন্তু শিক্ষক জাতি আমরা যারা রয়েছে তারা আসলে ওইভাবে সরকার মহোদয়দের দিকে আমরা ধাক্কা ছুড়ে দিতে পারি না। আমরা বিবেক বোধ করি, বিবেককে জাগ্রত করে কাজ করতে হয় আমাদেরকে। এই জন্য সবাই অনেকে হয়তো আমাদেরকে সবচেয়ে দুর্বল হিসেবে ভাবে। তো এই কারণে আমাদেরকে কৌশলে কাজ করতে হবে। অনলাইন প্ল্যাটফর্মে বেশি বেশি আমাদের দাবি দাওয়াগুলো তুলে ধরতে হবে। আর আমরা নিজে না না পারলে যারা দাবি দাওয়া তুলে ধরেন তাদেরকে আমরা তাদের ভিডিওগুলো শেয়ার করব, তাদের পোস্টগুলো শেয়ার করব বিভিন্ন মাধ্যমে, যাতে তাদের কথাগুলো আমাদের কথা হয়ে সবার মাঝে ছড়িয়ে পড়ে। আহ এই হিসেবেই আপনারা প্রত্যেকটি জন ক্রিয়েটর যারা ইউটিউবে কথা বলছে, ফেসবুকে কথা বলছে, যে সকল আপনাদের সহকর্মী বৃন্দ আপনাদের দাবি দাওয়া নিয়ে, শিক্ষক জাতির দাবি দাওয়া নিয়ে, তাদেরকে অবশ্যই আপনারা হেলা করবেন না, ফেলে দেবেন না, মনে করবেন না, হিংসা করবেন না যে এরা হচ্ছে শুধু টাকা কামানোর ধান্দাই এসেছে, এদেরকে সাপোর্ট দিয়ে আমার লাভ কি। আসলে লাভ আপনার কিছুই না। যদি সাপোর্ট দিতে পারেন, যদি সাপোর্টটা জায়গা মতো পৌঁছায়, হয়তো আপনি আর্থিকভাবে আমি আপনাকে কিছু দিতে পারবো না, কিন্তু হতে পারে আপনার জীবনের একটা বড় পরিবর্তন এই আমার ছোট্ট একজন ক্রিয়েটরের ভিডিওর মাধ্যমে। এ কারণে আপনারা কি ধরনের ভিডিও চান, কি ধরনের ভিডিও বেশি বেশি বানানো উচিত, কেমন ভাবে বানানো উচিত, কোন কথাগুলো বলা উচিত না কোন কথাগুলো বলা উচিত ভিডিওতে, আপনারা অবশ্যই সে বিষয়ে ভিডিওতে কমেন্ট করবেন। লাইভে যখন আসবো লাইভে বলবেন সরাসরি। আপনাদের মুখপাত্র হয়েই আমরা কাজ করতে চাই। আমরা ক্ষুদ্র জ্ঞানের মানুষ বলেছি, আপনারা অনেক বড় বড় মাপের মানুষ রয়েছেন, বড় মাপের মানুষ রয়েছেন, অবশ্যই এই বড় মাপের মানুষগুলো আমাদের পাশে থাকবেন। আজ আর কে আজ আর সময় নিচ্ছি না, সময় বেশি হয়ে যাচ্ছে, আপনাদেরকে বিরক্ত করে ফেলছি হয়তো বা বেশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।